আসসালামু আলাইকুম পান প্রিয় কলিজার বন্ধুরা, যা যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপহার দিব বলে চলে আসলাম বন্ধুরা। এই তো মালয়েশিয়ার একটি প্রজেক্টে চলে আসছি। প্রজেক্টটার কারবার দেখেন, বিদেশে যেমনি টাকাও খরচ করে সেমনি কাজের গুণগত মানগুলো দেখেন, মানগুলান এত ভালো। একটা পিলারের সিস্টেম দেখেন ভাই, একটা পিলার কত মোটা মোটা, আর কি একটা অবস্থা পিলার ভাই দেখেন। এটা সম্ভবত নিম্নে দেখা যাচ্ছে বিশতলা বিল্ডিং হবে। বিল্ডিংটা মানে একটা পিলার এমন ওসার ওসার আর এমন অবস্থা। ভিডিওটির সাথেই থাকেন, দেখেন সামনের দিকে আপনারও দেখায় ঘুরে ঘুরে, তো দেখে আশ্চর্য হয়ে গেছে। এই যে দেখেন এখানে বাঙালি ভাইয়েরা, আমার দেশি ভাইয়েরা কাজ করছে। আর আমাদের বাঙালি ভাইয়েরা, বিশেষ করে দেশি ভাইয়েরা কি পরিশ্রম করে একমাত্র যারা প্রবাসী তারা একমাত্র জানবে। এই যে দেখেন এখানে কিন্তু আজকে রোদের তাপমাত্রা যদিও আমি মাপ দেখিনি, তারপরেও দেখা যাচ্ছে মনে হচ্ছে কম করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এত তাপমাত্রা, এমন একটা অবস্থা। দেখেন প্রবাসী ভাইয়েরা কত রোদের মধ্যে কত কষ্ট করে কাজ করে। আসলে কিন্তু চোখে না দেখলে এরকম জিনিস বিশ্বাস না বিশ্বাস করানো যাবে না। যদিও ভিডিওটা আমার তাড়াহুড়া করে করা চলতি পথে, ওই জন্য হয়তো বা ভিডিওটার ভয়েস। আর একটা জিনিস দেখেন এখানে আমি একটা জিনিস বুঝলাম না, এখানে কিন্তু শাটারিং করার পরে শাটারিং কিন্তু নিচ থেকে মানে কায়ু জেলান, কায়ু বলতে গেলে জেল পাপান দেওয়া থাকে বাংলাদেশের ভাষায় যেটা বলা হয় কাঠ, সব কিন্তু খুলে রাখছে। তারপরে আবার কিভাবে দেখেন তাহান দিয়ে দিচ্ছে, মানে সাপোর্ট দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এই পিলারটা আমি হাত দিয়ে মাপলাম, আমার হাতে পৌনে দু হাত, এমন একটা অবস্থা। চিন্তা করেন কি বিশাল একটা পিলার, সারে যতাখানি পাথালাও নিল বলে তাখানি, এমন একটা অবস্থা। আর এই যে দেখেন আর একটা সিস্টেম দেখেন, এই দেশে কিন্তু সিস্টেম একটা আপনার প্রত্যেকটা পিলারে এক্সট্রাভাবে কিন্তু রড দিয়ে রাখে, এই জন্য আপনার ইট গাঁথতে যান পরবর্তী সমান হয়। এই যে দেখেন সাইটে আর একটা জিনিস দেখেন, সাইটে পিলারগুলান করেছে, এই পিলারগুলান এগুলো সব মাটির তলে কিন্তু ঢাকা পড়ে যাবে। তারপরও দেখেন কি মজবুত করে কিভাবে কাজগুলান করছে, কঠিন ব্যাপার ভাই।